আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি। আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য। আর আমাদের এখানে জল এত বেশি, আমরা জলের কারণে আমরা রাস্তার মধ্যে হাঁটা চলাচল করা এবং আমরা এমনভাবে বিপর্যয়ের মধ্যে রয়েছি, এখানে চলাচল করা যাচ্ছে না। আর লঙ্গাই নদীর সীমা অতিক্রম করে জল ঢুকতেছে। আপনারা দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদবাসী মানুষ থেকে হেফাজত করুন। আর আমরা এখানে জল দেখতেছি অতিরিক্ত, আপনারা দেখুন। আর এই বিপদগুলা কেন আসে, কিসের জন্য আসে, আমরা এগুলা বিশ্লেষণ যদি করি, আল্লাহ বলেন জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত যত গজব দেখো না কেন, যত বিপদ দেখো না কেন, এগুলা তোমাদের হাতের দ্বারা কামাই, এগুলা আমাদের হাতের দ্বারা কামাই। আমরা আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন আমাদের যত বিপদ আমাদের কাছে আসে না কেন, তুমি আল্লাহ আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করুন। আমরা গুনাহ করতে করতে আমরা সীমা অতিক্রম করে ফেলেছি, যার কারণে সেই গজব আমাদের দিকে আসছে। আল্লাহর কাছে দোয়া করুন। এত বৃষ্টি দুই তিন দিন হয়েছে, যার কারণে চতুর্দিকে বন্যা, চতুর্দিকে প্লাবন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিপর্যয় মোকাবেলা করার তৌফিক দান করুন। আমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করব আর ক্ষমা চাইব। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সব বনি আদম পাপী গুনাহগার, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। কিন্তু আল্লাহ নবী বলেন, সবচেয়ে উত্তম পাপী ও মানুষ যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনাহ করার পর তওবা করে। আল্লাহ আমাদেরকে তওবাকারী হিসাবে কবুল করুন। আল্লাহ আমাদেরকে বিপর্যয় থেকে মোকাবেলা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে উদ্ধারের ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদেরকে খাঁটি মুমিন হিসাবে কবুল করুন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন আপনারা চতুর্দিকে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। চতুর্দিক থেকে বাঁধ ভাঙ্গার খবর পাচ্ছি, পাথারকান্দি, আসিমগঞ্জ, আরও নানান জায়গায় বাঁধ ভাঙতেছে, মানুষেরা বিপর্যয়ের মধ্যে রয়েছে। কিছুদিন এত গরম ছিল, সেই গরমের কারণে আমরা ঘর থেকে বের হতে পারছিলাম না। আমরা আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ সেই গরমের হাত থেকে আমাদেরকে মুক্তি দান করুন। এখন দুই তিন দিনে এত বেশি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে রাস্তাঘাট সব বন্যায় জর্জরিত, হাঁটা যাচ্ছে না, বাজারঘাট লোকেরা করতে পারছে না। এগুলো কেন হচ্ছে? অতিরিক্ত যদি কোনো কিছু হয় তাহলে আমরা মনে করব এগুলো আমরা পাপের খামাই, আমাদের হাতের দ্বারা খামাই। আমরা আল্লাহর কাছে দোয়া করব আর ইস্তেগফার করব, আল্লাহ আমাদেরকে পাপ থেকে মুক্তি দান করুন, আমাদেরকে রব্বুল আলামিন আমাদেরকে আপনি পবিত্র হিসাবে কবুল করুন। ও আল্লাহ আমাদেরকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে গুনাহমুক্ত জিন্দেগি কাটাইয়া কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।